আর ইংলিশের আগে একদিনও ছুটি নেই। আমরা
হ্যাঁ, ভালো আছে। তাহলে এখন থেকে ইংলিশটা পড়, সায়েন্স অল্প করতে হবে। আর দে রুটিন কই,
রুটি দাঁড়াও, ড্রেস খুলুক,
বের করছি।
দে রুটিন দে।
হাত পা তো খাবে, ওর ওর খাবারটা রেডি করতে হবে।
এদিকে আসো। ওই কিছুই তো করোনি।
কি কিছু তো করিনি, তুই এসে করবি বলে।
Good evening friends, welcome back to my channel. তো তোমরা একটু আগেই দেখলে যে গুনগুন স্কুল থেকে এলো। তো আজকে সকাল থেকে কোনো ভ্লগ করিনি। তো গুনগুন আসার পরে গুনগুনের খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমি ড্রেস চেঞ্জ করে ঠাকুর ঘরে চলে এলাম। যেহেতু কালকেই সকালে পুজো, তো 10টার সময় পুরোহিত আসার কথা আছে, তো তার জন্য সন্ধ্যাবেলা একটু মোটামুটি রেডি করে রাখবো। তার জন্য আমি ঠাকুর ঘরে মানে আগেই ঢুকে গেছি, সন্ধ্যা দেওয়ার আগেই ঢুকে গেছি। তো কিছুটা রেডি করে নেবো, তারপরে সন্ধ্যা দিয়ে দেবো, দিয়ে তারপরে আবার রেডি করব, দিয়ে তারপরে তো আবার কালকে সকাল। তো তোমরা বুঝতে পারছো এখন যে ভ্লগটা দেখছো সেটা সরস্বতী পুজোর আগের দিনের। তো আগের দিন সন্ধ্যাবেলাতেই আমি রেডি করছি, কারণ আমি তো সমস্ত কিছু একাই করব, একাই করেছি আর কি পুজোর জোগাড়। তো তার মধ্যে একটা বড় কাজ গুনগুন আমাকে করে দিয়েছে, সেটা হচ্ছে আলপনা। তো ম্যাডাম এখন আলপনা দিতে ভালো শিখেছে। হ্যাঁ, ভুলেই গেছি, আরও একটা ভালো কাজ করে দিয়েছে, সেটা হচ্ছে ঠাকুরের মালাও করে দিয়েছে ফুল দিয়ে। তোমরা দেখতে পাবে ব্লগে সবই আছে আর কি, যতটা পেরেছি আমি ভিডিও করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করবো আজকে তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যে কোনো পুজোর আগে খুব আনন্দ হয়, বিশেষ করে বাড়িতে যদি দিতে পারা যায় সেই সব পুজোগুলো, তাহলে তো আর আনন্দের কথা বলাই নেই। তারপরে যদি কেউ একজন আসে তাহলে আরও ভালো হয়, কিন্তু আজকে আমরা বাড়িতে তিনজনেই আছি আর কি। তো যাই হোক, তো তবুও খুব আমাদের আনন্দ হচ্ছে।
এই যে এইখানে আমাদের মা সরস্বতী আছে, এখন মুখ ঢাকা, কাল না হলে দেখতে পাবো না মুখ।
তো ঠাকুরটা নিয়ে আসা হয়ে গেছে ম্যাডাম স্কুল থেকে আসার আগেই। কি করব, সময় পেয়েছিলাম নিয়ে চলে এসেছি।
আর এই হচ্ছে আমাদের বাজার।
আর জানো তো আজকে আমাকে একাই যেতে হয়েছে, যেহেতু ওর বাপি
কি কি আছে মা?
কিছু আছে বাবা,
অফিসে গেছিলো, তারপরে
এখানে ফল।
তো মালা গাঁথতে হবে না,
ও স্কুলে ছিল। তো দেখলাম আর সন্ধ্যাবেলায় যাওয়া যাবে না, তার জন্য ঠাকুরটা আগেই নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এবার আমি মালা গাঁথবো বসে বসে। তো
আগের ভ্লগে তো তোমাদেরকে মনে হয় দেখিয়েছি।
মালাটা গাঁথ দাও, মালা দাও, মানে ফুল দাও, ফুল দাও।
মালা দিব না ফুল দিব? ফুল দাও তো একটা ই নিয়ে আয়, আসন নিয়ে আর সুতোটা নিয়ে আয়, ওই ঘরে আছে তো, পড়ার ঘরে, পড়ার ঘর থেকে নিয়ে আয় ওগুলো।
আসুন, ও কোথায় আছে? আচ্ছা,
সুতো দেখ কোথায় আছে।
তো দেখতেই পাচ্ছ আমি সমস্ত কিছু ব্যাগ থেকে বের করে নিয়েছি। আর ওই ঘরে মনে হয় ম্যাডাম সুতো আর ছুঁচ খুঁজে খুঁজে পাচ্ছে না, আসলে আছে সামনে আছে, আমি আর উঠতে পারছি না, কতবার উঠবো ওকে খুঁজতে বলেছি, ও খুঁজেই যাচ্ছে। তো দেখি যদি না পায় তাহলে আবার আমাকে যেতে হবে। তো দেখেছো সমস্ত বাজার আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমরা বেশিরভাগ বাজারটাই করেছি কাঁথি বাস স্ট্যান্ড থেকে। তখন দেখো শেষমেশ আমাকে উঠতেই হয়েছিল, আমি ভুলে গেছি সেটা, আমি উঠেছিলাম। তো এখন এই দেখো এনে দিলাম, আর উনিও বসে গেল এসে। এখন দেখো কত সুন্দর আমাকে মালা করে দেবে। আমি তো দেখিনি এটা ম্যাডামের কখন পরিপাটি করে বসছে, ক্যামেরার সামনে নিজেকে দেখা যাচ্ছে কিনা সেটা লক্ষ্য করছে। মালা গাঁথার আগে তো নিজেরই সরঞ্জাম চলছে, তো আমি তো দেখিনি।
মা কই?
আমি পরে তখন ভিডিও আপলোড করতে এসে দেখছি, আর আমি একা একাই হাসছি ভিডিও দেখে।
কোন ফুলগুলো নেবো?
দেখেছো ক্যামেরা নিয়ে কি করছো, কখন মালা করবে তাহলে? আমি তো তখন ছিলাম না বাইরে। ওই দেখো দেখেছো কেমন কায়দা করছে, একা থাকলে যেটা হয় আর কি।
কোন ফুলগুলো নেবো? তাহলে এই কমলাগুলো নেবো?
যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এত দূর চলে এসেছো নিশ্চয় তাদের একটু হলেও ভালো লেগেছে।
হলুদ না,
আর ভিডিওটা দেখে একটা প্লিজ লাইক দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
না, এটা তো না, বুঝতে পারছি, এটা সামনে ঘর থাকবে তাই তো?
তো দেখো আমি ওদিক থেকে আধ বালতি জল নিয়ে চলে এলাম, কারণ ফল এবং ফুল সমস্ত কিছু ধুয়ে ধুয়ে রাখবো।
কত মোটা গো।
ফুল বলতে সব ফুল না, যেমন শাখা, তারপরে বেলপাতা, তুলসী পাতা, এগুলো ধুয়ে নেবো আর কি।
জল জল দে, একটু জল।
তো এই প্রথম আমরা দুজন মিলে একসঙ্গে জোগাড় করছি পুজোর, কারণ এই সরস্বতী পুজোতে বেশিরভাগ দিনই বাবার বাড়িতে থাকি আর কি। তো গুনগুনও চলে যায় দিদুর কাছে, তো আমিও ঘরে হয়তো একটু পুজো করে দিয়ে তারপরে বাড়ি যাই, যখন আর কি লালগোলায় থাকতাম এরকমটাই হতো। কিন্তু এবার তো তা না, এবার এখানেই আছি, তাই প্রথম থেকে শেষ অবধি পুজোর একদম নিজের বাড়িতেই থাকছি। আর সঙ্গে আমার সঙ্গেও গুনগুন থাকছে, কারণ গুনগুনের দুটো দিন পড়া থাকে না, ছুটি থাকে, ও দিদুর কাছেই বেশি চলে যায়। এবার যেহেতু গুনগুনের সরস্বতী পুজোর পরেই অ্যানুয়াল এক্সাম, তো কোথাও গেলেই পড়াশোনা ডিস্টার্ব হবে, কারণ দু একদিনের মধ্যে তো আর চলে আসতে পারবো না, গেলেই ধরো 3-4 দিন হবে। আর কোথাও গিয়ে গুনগুন একদম পড়ে না, বই নিয়ে গেলেও পড়ে না, যেহেতু ওখানে বেশি আনন্দ, ওই জন্য পড়তে ভালো লাগে না, আর মনও বসে না। তাই পরীক্ষার আগে আর সেই রিস্ক নিলাম না বাড়ি যাওয়ার। তো যেভাবেই হোক বাড়িতে নিজের এইখানেই আর কি আমরা করছি আমাদের বাড়িতেই যতটা পারছি। যেহেতু গুনগুন অঞ্জলি দেবে, ওই জন্য একটা পুজোর আয়োজন আমরা করেছি নিজেদের বাড়িতেই। তা না হলে আবার কোথায় নিয়ে যাবো ওকে অঞ্জলি দিতে, সেই চিন্তা ভাবনা করেই পুজোর জোগাড় করতে লাগলাম। কিন্তু একা হাতে তো একটু অসুবিধাই হয়, কেউ একটা না থাকলে বাড়িতে, মানে ওদের স্কুল অফিস পাঠানো, তারপরে পুজোর জোগাড়। তার জন্য আমি দুদিন থেকেই বাজার শুরু করে দিয়েছি। বাজারও খুব একটা যে গুনগুনের বাপিকে সঙ্গে পাচ্ছি তাও না, একাই যেতে হচ্ছে। যেদিন থাকছে হয়তো সেদিন গিয়েছে আমার সঙ্গে। এইভাবে আর কি পুজোর জোগাড়টা করেছি।
এটা তো ওটা তো ঠাকুরের এটা কোথায় রাখবো?
তো কথা বলতে বলতে আমার এদিকে জোগাড় প্রায় মোটামুটি শেষ, আর শেষ না মানে আজকের মতো শেষ আর কি, আবার সকাল থেকে আরম্ভ হবে।
এইটা নিলাম।
আর এদিকে দেখতে দেখতে গুনগুনেরও মালাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো গুনগুনের মনে হয় একটা হলো, আরও আর একটা করে রেখেছে এই আর কি।
ঘটে
তো মানে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করবো পরের নেক্সটগুলো তোমাদেরকে আরও বেশি ভালো লাগবে, যেহেতু পুজোর ভিডিও আছে পরের ভিডিও থেকে। তো গুনগুন দেখো এটা আমি ঘট বসাবো, তো ঘটে একবার মাপ নিয়ে নিল মালাটা।
হ্যাঁ করলো।
তো বলছে মা ছোট হয়েছে, আমি বলছি ঠিক আছে আর একটা কর, আমি তাহলে এটা লক্ষ্মীকে দিয়ে দেবো, এই আর কি বলছি ওকে।
দেখ দিয়ে তুই ছোট ছোট করে, তোর বাবার মতন ছোট ছোট করে করছিস।
তো এটাকে আমি এখন কালার করব।
কই তুমি
তো গুনগুনের মালা গাঁথা হয়ে গেল। আর এবার বললো এই ঠাকুরের কাছে যে থাকে সরকাঠিটা, ওইটা বলছে আমি কালার করব। আর ওই দিক থেকে ওর বাপি বারবার ওকে ডাকছে পড়তে বসার জন্য, তো এটা ও কালার না করে যাবে না বলছে। তো এটা কালার করার পর এত সুন্দর লাগছিল দেখে, তো খুব সুন্দর করে ও এটা কালার করে দিল।
বলেনি।
করছে না? হুম।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর একদম সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। দেখো কালকে যেটা গুনগুন কালার করছিল কি সুন্দর লাগছে। আর এইদিকে আমি পুজোর সমস্ত উপকরণ রেডি করে দিয়েছি, এবার আমি গুছিয়ে নেবো আর পুরোহিতের অপেক্ষায় আর কি। তো এখন গুনগুন এবার যে বাকি কাজটা আছে, ও ঘুম থেকে উঠেই ড্রেস চেঞ্জ করেও শুরু করে দিয়েছে আলপনা দেওয়া। তো আলপনা দিচ্ছে, আর ওদিকে আমিও সব পুজোর জিনিসগুলো জোগাড় করছি। তো কালকে তো দেখলে সন্ধ্যায় কি রাত্রি অবধি অনেকটা জোগাড় করে রেখেছি, তো তারপরে আবার সকালবেলা থেকেই শুরু করে আলপনা দিতে দিতে হঠাৎ গুনগুনের ইচ্ছে হলো হাঁস আর বিনা আঁকবো। তো দেখো সাইড করে ওর আঁকতে লেগেছে হাঁস আর বিনা, তো খুব সুন্দর লাগছে দেখতে হাঁস আর বিনাটাকে একসঙ্গে দেখতে। তো আলপনা দিল ঘরেই, আর কিছু আলপনা বাকি ছিল সেগুলো আমি বাইরেরগুলো দিয়ে দিলাম, কারণ সকালবেলা থেকে অনেকক্ষণ থেকে ও আলপনা দিচ্ছে। তো দেখো পুজোর সমস্ত জোগাড় আমার হয়ে গেছে, এখন শুধু পুরোহিতের অপেক্ষা। তো 10টার সময় বলেছিল, 10টা পার হয়ে গিয়ে এখন 11টাও পার হয়ে যাচ্ছে, কিন্তু পুরোহিত এখন আসছে না, কি অবস্থা। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, যে যেখান থেকে দেখছো, তাদেরকে অনেক অনেক সরস্বতী পুজোর শুভেচ্ছা। তো তোমরাও খুব আনন্দ করছো, আর আমরা তো করছি। তো সকাল থেকে যে সমস্ত জোগাড় আজকে করেছি, তোমরা অবশ্যই জানাবে কেমন আমার পুজোর জোগাড় হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ফাইনালি দেখলে আমার ম্যাডামকে, তো দেখো নিজে নিজে আজ সাজুগুজু করছে, যেহেতু আজ আমাকে পায়নি, তো শাড়িটা।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সরস্বতী পুজো, তো সকাল থেকে উঠে সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখাচ্ছি ভিডিওতে বারবারই। তো খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এবার ঠাকুরমশাই এলেই আর কি পুজো হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে সবার বাড়িতেই কম বেশি সরস্বতী পুজো হচ্ছে, তো সবাই খুব আনন্দ করো, আমরাও আনন্দ করছি। খুব বাড়িতে পুজো হলে বেশি আনন্দ হয়, বেশি ভালো লাগে। তো ভোর থেকে উঠে উঠে একটা স্নান স্নান ব্যাপার আর কি, স্নান করতে হবে, স্নান করতে হবে ঠান্ডার মধ্যে। তো কিন্তু প্রতিবারের থেকে এবারে ঠান্ডাটা একটু কম আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তারপরে আবার একটা একটা করে মনে পড়ছে, যেহেতু পুরোহিত আসতে খুব দেরি করছে। তা আবার দেখলাম ধূপদানিতে ধূপকাঠিটা লাগিয়ে দিই, তাহলে অনেকটা সুবিধা হবে। তো একটু একটু করে এরকম করে দেখছি আর মনে পড়ছে যেটা, সেটা তখন করছি। তাছাড়া মনে হচ্ছে যে না, এবার আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরেও আবার একটু মানে থেকেই যাচ্ছে এই আর কি। তো এবার আমি সেটাই বসে বসে দেখছি আর কি বাকি আছে, আর কি বাকি আছে। তো যে কোনো পুজো দিলে এরকমটাই মনে হয়, বারবার দেখতে থাকি যে আর কোনটা করব, আর কোনটা করব। তো না, তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো মোটামুটি প্রায় সবই জোগাড় হয়ে গেছে এই আর কি। তো অনেক অপেক্ষার অবসান, ঠাকুরমশাই চলে এসেছেন আমাদের বাড়িতে এবং পুজোও শুরু হয়ে গেছে।
ওম বিষ্ণু।
এবার একটা ঘন্টা কিনে নিও।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরালয় নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। ওম লক্ষ্মী মেধা ধরা।
ইঞ্জিনিয়ার যেন হই আমি, মার কাছে ভিক্ষে চাও, এরকম করে হাত পেতে, ডাক্তার কি ইঞ্জিনিয়ার যেন হই আমি। মা বাবার একটা মাত্র সন্তান।
তো এখানে কাকিমাদেরও ভিডিও করে নিয়েছি, পাশের ঘর বাড়ির ফ্ল্যাটের আর কি কাকিমারা এসেছে আর কি অঞ্জলি দেওয়ার জন্য।
এটাই তো এখন সব মুশকিল।
তো সকাল থেকে কাকিমা বসেই ছিল, দুই কাকিমা এসছে, তো অনেকক্ষণ বসেছিল আমার সঙ্গে এবং গল্প করছিল, জোগাড় হয়ে গিয়েছিল আমাদের। তো দেখো এবার আমি ফাইনালি লুকটা দেখালাম মা সরস্বতীর, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে বুঝতেই পারছো এখন 3টে হতে চললো। তারপরে রান্না হয়ে গেল আমাদের, কিছুই করতে পারিনি, একটু ডাল করে রেখেছিলাম আগে থেকেই। আর এদিকে আমার হাজব্যান্ড বেগুনি করছে, আর আমি একটু মানে সামান্য পোলাও করে নিয়েছি। এই আজকে আমাদের সরস্বতী পুজোর দিনের লাঞ্চ মেনু ছিল।
মা জায়গা দাও।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
তারপরে আমার রান্না বান্না হয়ে গেল। রান্না বান্না বলতে পোলাও করেছি। তো পোলাও এই যে তোমাদেরকে দেখালাম, একদম গরম গরম, মানে ঠান্ডা হওয়ারও আর সময় দিতে পারছি না আমরা, এইরকম অবস্থা। মানে সকাল থেকে না খেয়ে তারপরে একটু প্রসাদ মুখে দিই খাওয়া দাওয়ার প্রিপারেশন করতে লেগেছি। তো অনেকক্ষণ ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষার জন্য এতটা দেরি হয়ে গেল আমাদের, কারণ তোমরা তো দেখেছো সকাল থেকে উঠেই আমাদের জোগাড় হয়ে গেছে, কিন্তু আমাদের যে পুজো করবেন সেই আসতে অনেকটা দেরি করে দিয়েছে। তো আজকের দিনে তো এরকমটাই হয়, মানে পুজো করানোর জন্য ঠাকুরমশাই পাওয়া যায় না, এরকমটাও হয় আর কি। তো যাই হোক, তো আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে, যেটার জন্য এত জোগাড় এত চিন্তা। তারপরে এবার আমাদের পেট পুজোর ব্যবস্থা হচ্ছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো ফার্স্টে আমি বেলা মানে কি বেলা গড়িয়ে গেছে এরকম আজকে। তো গুনগুনকে দিয়ে দিলাম, আর ওদিকে ওর বাপি বেগুনি ভাজছে, তো ভাজলে আবার দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।